ওই দেখো বন্ধুরা, আমাদের ট্রামটা একদম ছুটতে ছুটতে চলে আসছে। তো তেরোই এপ্রিল আমরা গিয়েছিলাম ট্রাম যাত্রা করতে। তো এটা অর্গানাইজ করেছিল এলিগেন্ট ট্যুরসের তরফ থেকে। এলিগেন্ট ট্যুরস সেদিনকে এই ট্রিপটা করিয়েছিল টোটালি ফ্রি অফ কস্ট, মানে টোটালি ফ্রি এন্ট্রি ছিল সেদিনকে। কিডসদের জন্য স্পেশাল প্রেফারেন্স দিয়েছিল তারা। কিডসদের সাথে সাথে সব প্রজন্মের মানুষজনই ছিল এই ট্যুরটাতে। তো আমরা চলে গেছিলাম এখানে পার্টিসিপেট করতে। এটার জন্য আগে থেকে রেজিস্ট্রেশন করতে হয়েছিল। রেজিস্ট্রেশন করে আমরা একটা মানে কনফার্মেশন পাওয়ার পর আমরা সেদিনকে ওখানে যাওয়ার সুযোগ পেয়ে গেছিলাম। তো আমি, ইমলু আর আরও সবাই আমাদের সাথে ছিল, বাট আমাকে যেহেতু কিডসের সাথে আমি রেজিস্ট্রেশন করেছিলাম, তো আমাদের সিটটা পিছনের দিকে ছিল। তো আমাদের যাত্রা শুরু হয়েছিল এসপ্ল্যানেড থেকে ঠিক সকাল দশটায়। এসপ্ল্যানেড থেকে আমরা চলে গিয়েছিলাম শ্যামবাজার। তো আমি ছোটোবেলায় চড়েছি ট্রাম, বাট বড় হয়ে সেরকম ট্রাম চড়া হয়নি। তো আমারও খুব ভালো লাগলো। সাথে ইমলুর তো ফার্স্ট টাইম এটা এক্সপিরিয়েন্স ছিল, ইমলুও খুব এনজয় করেছে। তো তোমরা ওকে দেখলেই বুঝতে পারবে যে ইমলুও খুব এনজয় করেছে ব্যাপারটা। তো সকাল সকাল আমাদের বেরোতে হয়েছিল ঠিকই, বাট সকাল সকাল গিয়ে যখন এখানে ইমলু ট্রাম যাত্রাটা করলো, ওরও খুবই ভালো লেগেছিলো আর সারাদিনটা খুব ভালোভাবেই এনজয় করেছিল। সাথে মানে এই কম্পার্টমেন্টটাতে সবাই, সব বাচ্চারাই ছিল, যেহেতু সব মানে কিডসদের বেশি প্রেফারেন্স দিয়েছিলেন ওরা ওনারা এলিগেন্ট ট্যুরসের তরফ থেকে। তো প্রত্যেকটা বাচ্চা বাচ্চাদের সাথেই বেশ ঘুলে মিলে গিয়েছিল, তারা তাদের সাথে খুব গল্প সল্প করেছিল। তো এটা আমাদের ট্রামটা যাচ্ছে রাস্তার মানে এসপ্ল্যানেড থেকে শ্যামবাজার যেতে যেতে আমাদের অনেক কিছু তার মাঝখানে স্ন্যাক্স ফ্ন্যাক্সও দেওয়া হয়েছিল, সেটার ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো রাস্তায় এরকম যেতে যেতে আমাদের সাথে কিন্তু অনেকক্ষণ অনেক কথাবার্তা, অনেক ডক্টরস ছিল, তারা আমাদেরকে মানে ট্রামটা কেন চালানো উচিত সেসব কিছু বলেছিল। আর মাঝখানেই বোনটি একটা সুন্দর গানের একটা পরিবেশন করেছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তারপর গান শোনার মাঝে মাঝেই এরকম একটা স্ন্যাক্সের কিট আমাদের কাছে এসে পৌঁছে যায়। যখন আমরা শ্যামবাজার ট্রাম ডিপোতে গিয়ে পৌঁছাই, তখন আমাদেরকে একরকম স্ন্যাক্সের প্যাকেট, ওয়াটার বটল, বাচ্চাদের জন্য এরকম মাজা, কিছু চকলেটস, ওরা ওদের অ্যারেঞ্জমেন্ট ছিল এগুলো। তো এগুলোর জন্য ওরা টোটালটাই ফ্রি অফ কস্টে তাদের ওরাই মানে এই অ্যারেঞ্জমেন্টটা করেছিল।
তো তার সাথে সাথে এই দাদাটা আমাদেরকে আমাদেরকে
আচ্ছা দেখুন, আমরা এখন কলেজ স্ট্রিটের পাশ দিয়ে যাচ্ছি, বইপাড়া যাকে বলে।
অ্যানাউন্সমেন্ট করে করে বলে যাচ্ছে কি আসছে না আসছে।
অনেকেই জানেন, অনেকেই কলেজ স্ট্রিটে এসছেন। আমরা এখন কলেজ স্ট্রিটে বইপাড়ার পাশ দিয়ে যাচ্ছি
তো সত্যি খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল। সত্যি এরকম সমস্ত আছে তারাও এক্সপিরিয়েন্স করে খুবই ভালো এক্সপিরিয়েন্স ছিল।
এবং সামনে দেখবেন কফি হাউস আছে। সবাই হয়তো জানেন কফি হাউসে সেই আড্ডাটা আজ আর নেই, এই গানটা শুনেছেন।
তো শাম শ্যামবাজার থেকে ট্রামটা ছেড়ে দিয়েছে।
তো এই যে আমরা দেখছেন আশেপাশে প্রচুর গাড়ি আছে, এই গাড়ির ফলে কি হচ্ছে, চারপাশে পলিউশন হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে।
শ্যামবাজার থেকে ট্রামটা ছেড়ে দেওয়ার পর এবার আবার আমরা এসপ্ল্যানেড দিকে রওনা দিয়েছি। Esplanade to Shyambazar, Shyambazar to Esplanade, এই এইটা ছিল যাত্রাটা। তো আমরা তার মধ্যে ইন্দ্র মাজাটা এনজয় করে নিচ্ছে।
কিন্তু এই যে আমরা ট্রামে করে যাচ্ছি, দেখছো কোনো ধোঁয়া বেরোচ্ছে ট্রাম থেকে?
তো তার কিছুক্ষণের মধ্যেই আমরা আবার এসপ্ল্যানেড থেকে শ্যামবাজার পৌঁছে গেছি।
কোনো ধোঁয়া বেরোয় না, ট্রাম থেকে কোনো পলিউশন হয় না।
তো এখানে পৌঁছানোর পর কিছুক্ষণ আমরা তাদের সাথে কিছু কথাবার্তা বললাম, তারা কিছু ইন্টারভিউ কোশ্চেন ফোশ্চেন করলো যে আমাদের কেমন লাগলো না লাগলো। এলিগেন্টেড এলিগেন্ট ট্যুরসের তরফ থেকে যেটা অ্যারেঞ্জ করা হয়েছিল, সত্যি খুব ভালো ছিল জিনিসটা। তো তোমাদের সাথে আজকে এটা শেয়ার করে নিলাম। Tata, bye bye.